আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সুদূর বাংলাদেশ থেকে পবিত্র মক্কায় আসছি। উমরা হজ করার পরে এই আরাফার ময়দানে আসলাম। এরপরে আমরা হাঁটি হাঁটি পা করে সিঁড়ি ভেঙে জাবালে রহমত, হ্যাঁ, আরাফার যে পাহাড়, এই পাহাড়ে আমরা উঠছি। লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ এই পাহাড় দেখার জন্য কষ্ট করে সিঁড়ি বেয়ে উপরে উঠতেছে। এখানেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায়ের শেষ ভাষণ দিয়েছিলেন হাজিদের উদ্দেশ্যে, এবং সেই ভাষণে অনেক মারাত্মক মানব সভ্যতার এক দৃষ্টান্ত বক্তৃতা আল্লাহ রসুল দিয়েছিলেন, আমরা সবাই জানি। তা আমি ভাবতেছি যে আল্লাহ রসুল সেই আমলে এত কষ্ট করে এত উঁচায় কিভাবে উঠলেন, সাহাবীরা উঠলেন। এরপরে এই পাহাড়ে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম দীর্ঘ শত শত বছর পর তারা একত্রিত হয়েছে, মিলিত হয়েছে এই পাহাড়ে। আমরা সেই পাহাড়ে আসছি। আল্লাহ পাক বাংলাদেশের সকলকে জীবনে একবার মক্কা মদিনা সরাসরি দুই চোখে কাবা, রসুলের রওজা এবং এইসব আল্লাহ রসুলের স্মৃতি বিজড়িত স্থানগুলা দেখার তৌফিক দান করুক। সবাই দোয়া করবেন, আমরা দোয়া চাই। আসসালামু আলাইকুম।